জান্নাত, এই নামটি শুনলেই হৃদয় কেঁপে ওঠে। একটা জায়গা যেখানে নেই কোনো কান্না, নেই কোনো দুঃখ, নেই কোনো মৃত্যু, শুধু শান্তি, শুধু সুখ। কিন্তু আমরা কি জানি আসল জান্নাত কেমন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ বলেছেন, আমি আমার নেক বান্দাদের জন্য এমন কিছু প্রস্তুত করেছি যা কোনো চোখ দেখেনি, কোনো কান শোনেনি এবং কোনো মানুষের কল্পনাতেও আসেনি। সহিহ বুখারী ও মুসলিম। এই পৃথিবীতে আমরা যত সুখ কল্পনা করি, জান্নাত তার থেকেও কোটি গুণ উত্তম। সেখানে সকালে ঘুম থেকে উঠলে পরশ বয়ে যাওয়া হাওয়া আপনাকে ছুঁয়ে দেবে, ফুলের সুবাস আপনার রুহকে শীতল করবে এবং প্রতিটি মুহূর্তে আপনি অনুভব করবেন আপনি নিরাপদ, আপনি চিরস্থায়ী। জান্নাতে থাকবে দুধ, মধু, পানি ও শরাবের নদী। তবে এই শরাব হবে নিষিদ্ধ নয়, বরং তা হবে মিষ্টি, পবিত্র এবং কোনো মাথা ঘুরাবে না। আপনি ইচ্ছে করলেই সেই নদী থেকে পান করতে পারবেন। জান্নাতের গাছের ছায়া এত বড় যে যদি একটি ঘোড়া শত বছর ছুটে চলে, শেষ হবে না। জান্নাতের সবচেয়ে ছোট স্থান এই দুনিয়ার চেয়েও 10 গুণ বড়। আর সবচেয়ে উচ্চ স্থান, যেখানে আপনি স্বয়ং আল্লাহর সান্নিধ্যে থাকবেন। তোমাদের রব প্রতিদিন সকালে নিজ হাতে জান্নাতের একটি বাগান সাজান। তিরমিজি। আপনি সেখানে যা চাইবেন তা মুহূর্তেই আপনার সামনে হাজির হয়ে যাবে, যেমন ইচ্ছা তেমন ফল, তেমন বাড়ি, তেমন পোশাক। এমনকি আপনি যদি পাখির মতো আকাশে উড়তে চান, তাও হবে। আর আপনার চেহারা হবে সবচেয়ে সুন্দর, যেখানে কোনো হিংসা নেই, দ্বেষ নেই, ভুল নেই, শুধু শান্তিপূর্ণ ভ্রাতৃত্ব, যেন আপনিও সবাই এক পরিবারের অংশ। কিন্তু জান্নাতের সবচেয়ে বড় নিয়ামত কি জানেন? আল্লাহর দিদার। হ্যাঁ, এক সময় আল্লাহ নিজেকে জান্নাতবাসীদের সামনে প্রকাশ করবেন। তারা আল্লাহকে দেখবে, আর সেই দৃশ্যই হবে তাদের সবচেয়ে বড় পুরস্কার, যার কোনো তুলনা নেই। কিন্তু প্রশ্ন হল, এই জান্নাতের জন্য আমরা কি করছি? আমরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করছি তো? কাউকে মাফ করছি? দুনিয়ার কষ্টে ধৈর্য ধরছি? নাকি একটু লাভের জন্য, একটু আনন্দের জন্য আমরা এই চিরন্তন সুখের ঠিকানা হারিয়ে ফেলছি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়া কারাগার মুমিনের জন্য আর কাফেরের জন্য জান্নাত। সহিহ মুসলিম। আজ যারা দুনিয়ায় কষ্ট করে, পবিত্র জীবন যাপন করে, জান্নাত তাদের জন্য। যারা আল্লাহর সন্তুষ্টির জন্য হারাম ত্যাগ করে, তাদের জন্য জান্নাত। যারা চোখের পানি ফেলে আল্লাহকে ডাকে, জান্নাত তাদের জন্য।
ভাই ও বোনেরা, আমাদের জীবন খুবই ছোট। একদিন মৃত্যু আসবেই, তখন আমাদের দেহ যাবে কবরে, কিন্তু রুহ যাবে কোথায়? জান্নাত না জাহান্নাম? চলুন আজ থেকে প্রতিজ্ঞা করি, আমরা নামাজ পড়ব, ভালো কাজ করব, মানুষকে মাফ করব, কারণ এই দুনিয়ায় আমরা অতিথি। আমাদের আসল ঠিকানা জান্নাত। আল্লাহ আমাদের সবাইকে সেই জান্নাত ফিরদাউস দান করুন, আমিন। সাবস্ক্রাইব করে পাশে থাকুন।